হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা কি দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো উড়ে ধরে অফার। এই অফারটা কেউ মিস করবেন না, এগুলো কিন্তু সুবর্ণ সুযোগের অফার। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু অনেক কালার আছে, এরকম করে প্রত্যেকটা সিকোয়েন্স বসানো আছে, দুই পাশে প্যার করা আছে। এগুলো ফুল আড়াই হাত বহর। এটাতে আপনি শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছা আপনি তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
কামিজ 5 গজ নিলে জামার ওড়না হয়ে যাবে, 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে, 5 গজ নিলে গাউন হয়ে যাবে। দেখেন কত সুন্দর, এগুলো শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, এগুলো আমরা এখন সাইড করে নেব।
দেখেন আমরা একটা একটা করে কালার ডিজাইন দেখাই দিচ্ছি, যার যে কালার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন প্রত্যেকটা এরকম ওড়না ম্যাচিং আছে। দেখেন দ্রুত অর্ডার করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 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 60 টাকা গজে। আজকের অফার 60 টাকা।
যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজ, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর, এরকম করে দুই পাশে প্যার করা আছে।
ডেলিভারি চার্জ ১৫০ টাকা।
দেখেন
অনেকজন কিন্তু বিশ্বাস করে না, আমরা ৬০ টাকা করে দিচ্ছি।
খুলে দেন, অনেকে বিশ্বাস করতে চায় না,
হ্যাঁ, যারা বিশ্বাস করেন না তারা ডাইরেক্ট ফোন দিবেন কলে।
ভিডিও কলে দেখে নেবেন। আর আপনারা ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন, ভিডিও কলে দেখার অপশন আছে।
হ্যাঁ
যারা রেগুলার কেনাকাটা করেন শুধু অর্ডার করলেই হবে।
দেখেন কত সুন্দর কালেকশন,
যেটাই নেবেন গজ থাকছে মাত্র ৬০ টাকা, ১৬০ না কিন্তু শুধু ৬০ টাকা।
মাত্র 60, শুধু 60 টাকা পার গজ। ফলসে কাপড় থাকতেছে 80 টাকা আর 100 টাকা।
অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর যেটা দেখছেন সেটাই পাবেন।
ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কেননা আপনারা নতুন নতুন ভিডিও ছাড়লে ফোনে নোটিফিকেশন যাবে, মেসেজ যাবে যে এত সুন্দর সুন্দর কালেকশন ছাড়া।
জি, অনেক সুন্দর।
আমাদের কিন্তু সারা বাংলাদেশ অফার চলে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
প্রত্যেকটা এরকম করে প্যার করা আছে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অসম্ভব সুন্দর।
দেখেন
এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনটা নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
দেখেন কত সুন্দর কালেকশন, এত কমের ভিতর পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজ।
অনেক কম দামে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা পার গজ।
5 গজ নিলে জামার ওড়না, 6 গজ নিলে শাড়ি, 5 গজ নিলে গাউন। দেখেন এগুলোতে সবই বানাতে পারবেন, টপ ফ্রক যেটা ইচ্ছা আপনাদের।
যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে, কিছু করতে হবে না। দেখেন এই দুই পাশে এরকম প্যার করা আছে, শুধু শাড়ি বানাতে পারবেন। দেখেন কত সুন্দর, দুই পাশে প্যার করা আছে, শুধু 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে,
সময় পাই না, সময় পাই না, ভিডিও ছাড়ারই তো সময় পাই না।
কিছুই করা লাগবে না।
এগুলোতে তো শাড়িও হবে তাই না?
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর, শাড়ি বহরই আছে।
শাড়ি গাউন সবই কিন্তু হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক গর্জিয়াস, মাত্র দাম থাকছে কিন্তু অনলি ৬০ টাকা পার গজ।
কি দাও, এটা কে দিছে? না 50 টাকা না।
যেটাই নেবেন ৬০ টাকা পার গজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কালার ডিজাইনের শেষ নাই, সব কালারই আছে। দেখেন বাঙ্গি কালার, এই তো লাইট বাঙ্গি।
এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই তো লেমন কালার।
দেখেন সবগুলোই কিন্তু কালার, মানে ডিজাইনও আলাদা আবার কালারও কিন্তু আলাদা আলাদা।
এই তো 150 টাকা গজের কাপড় ডলার বসানো, এগুলো কিন্তু 60 টাকা গজে দিয়ে দিচ্ছি অফারে।
মাত্র ৬০ টাকা পার। দেখেন যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এ দেখেন লেমন কালার,
গজ থাকছে এগুলোর মাত্র ৬০ টাকা পার গজ,
এত
যেটাই নেবেন অনলি ৬০।
এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজে। এই অফারটা কেউ মিস করবেন না।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যেটাই নেবেন আপনারা একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন কত সুন্দর কালার, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর গোল্ডেন কালার। এই দেখেন স্কাই আকাশি,
স্কাই আকাশি।
এই তো কুসুম কালারও আছে। আপনাদের যেটা ইচ্ছা, সাদা থেকে শুরু করে অ্যাশ থেকে শুরু করে গোল্ডেন থেকে শুরু করে লেমন থেকে শুরু করে আকাশি থেকে শুরু করে লাল খয়েরি সবই আছে এই ভিডিওতে। আপনারা শাড়িও বানাতে পারবেন এগুলো দিয়ে, কামিজ বানালে, রুন্না বানালে 5 গজ নিলেই হবে, আর শাড়ি বানালে 6 গজ, আর লেহেঙ্গা বানালে কিন্তু 5 গজ নিলে হবে। উপর পাট 3.5 গজ, নিচ পাট উপর পাট আর 1.5 গজ, নিচ পাট 3.5 গজ। দেখেন ফলসের কাপড় আমাদের কাছ থেকে নিতে পারবেন 100 টাকা গজ, আর কম দামিটা 80 টাকা গজ। দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা এরকম দুই পাশে পার করা আছে, দুটো নক করবেন নিলে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটাই দেখছেন গজ থাকছে মাত্র ৬০ টাকা, অনলি ৬০ টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
খুলে যাও না।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই তো দেখেন কত সুন্দর।
Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928।
আর লাস্ট কালার।
আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন।